Bangladesh এ যে ঘাস গরুরা খায় ওই ঘাস China তে মানুষরা খায়, ইনক্লুডিং আমরাও খাই। আজকে আমি আসছি হচ্ছে Shaokao খাওয়ার জন্য, I mean Chinese barbecue বাংলায় বলতে গেলে। আর এখন আমি আছি হচ্ছে আমার ভার্সিটির পাশেই একটা Food কার্ট আছে, এখানে আমরা সবসময় মানে বারবিকিউ খাওয়ার জন্য আসি। তো মেনলি আমরা গেছিলাম বারবিকিউ কি পোড়া পোড়া রাইট, ওই Kabab হবে কিছু একটা, বাংলা জানি না, বাঙালি বাট বাংলা জানি না।
বারবিকিউ বাংলাতে Kabab.
তো ফার্স্টে আমরা গেছিলাম ইয়াংজি রিভারে মাছ ধরার জন্য, কারণ আজকের ওয়েদারটা অনেক সুন্দর, রোদ ছিল না, প্লাস অনেক বাতাস ছিল।
হ্যাঁ।
তো ইয়াংসিতে গেছিলাম, বাট ইয়াংসিতে মাছ ধরতে পারি নাই, অ্যাজ ইউজুয়াল ফেল হয়েছি। দেন আমরা ফার্স্টে গেছিলাম হচ্ছে মাছ কেনার জন্য, আমার রুমে একটা একুরিয়াম আছে, ওইখানে কিছু মাছ কেনার জন্য গেছিলাম। তো একুরিয়াম মাছ কেনার পর দেন ডাইরেক্ট নদীতে গেলাম, নদী থেকে এখন আমরা Shaokao খাওয়ার জন্য আসছি, I mean barbecue খাওয়ার জন্য আসছি, Kabab. তো দেখেন কি কি Kabab কিনছি আমরা। এটা হচ্ছে আমাদের Dinner, চাইনিজ এটা বলে Shaokao, I mean Bangla বললে বারবিকিউ। এখানে হচ্ছে মাশরুম, এটা হচ্ছে চিলি সহ বিফ, মাছ, আর এগুলা হচ্ছে ভেড়া আর ব্রেড। এই আমি একটা ঘাসও দিছিলাম, ঘাস কই? Bangladesh এ যে ঘাস গরুরা খায় ওই ঘাস China তে মানুষরা খায়, ইনক্লুডিং আমরাও খাই। আর আমরা সবসময় এই জায়গায় খাই। এই যে আমাদের ঘাস দিয়ে গেছে, এটা হচ্ছিল বাঁধাকপি অর্ডার দিছিলাম। এই যে ঘাস, আ খোলা ফেলেছিস।
ও।
এই যে এটা হচ্ছে ঘাস, খাইতেও সে মজা লাগে আমার কাছে। আর এই যে মাছ, আর কি একটা ই দিছিলাম Squid, এই যে Squid. এ জায়গায় খাই কারণ হচ্ছে এই জায়গায় ঝাল দেয়, অন্য দোকান ঝাল বলে অত ঝাল দেয় না, বাট এই জায়গায় ঝাল দিলে ওরা একদম মন মতো ঝাল দেয়, রাইট? সো আমিও খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর এই যে মাশরুমটা, এই মাশরুমটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এটা যখন বারবিকিউ করা হয় একটা barbecue flavour plus juicy and spicy, খাইতে সেই লাগে আমার কাছে। সো আজকের ভিডিও এতটুকুই, খাওয়া দাওয়া শেষ করে আমি ডিরেক্ট ভার্সিটি চলে যাব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।